প্রাণি সম্পদ অধিদপ্তরে আবেদন ও ফি জমাদান সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা প্রাণি সম্পদ অধিদপ্তরে আবেদন করবেন, আপনারা জানেন যে প্রাণি সম্পদ অধিদপ্তরে আবেদনটি একটু ভিন্ন প্রক্রিয়া, অর্থাৎ এই আবেদনের টাকাটি জমা দিতে হয় চালানের মাধ্যমে এবং এই আবেদনটি একটু জটিলতা রয়েছে, প্রত্যেকটা অপশন পূরণ করতে হয় ম্যানুয়ালি। তো আপনাদেরকে আমরা আজকে একটি আবেদন এবং ফি জমা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা এই ক্যাটাগরি ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। তো আমরা এখন চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিন আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো আবেদনটি। তো আমরা চলে এলাম কম্পিউটার স্ক্রিনে, আর এখান থেকে আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। আমরা গুগল ক্রোম ওপেন করে নিলাম। এখানে আসার পরে হচ্ছে আমরা জাস্ট এখান থেকে সার্চ বক্সে লিখব প্রাণি সম্পদ অধিদপ্তর নিয়োগ 2025। তো আমরা এটা লিখে সার্চ করব। সার্চ করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে ওয়েবসাইট সাজেস্ট করবে। তো আমরা এখানে আসার পরে হচ্ছে আমরা চলে যাব প্রথম যে ওয়েবসাইটটি সাজেস্ট করছে এখানে চলে যাব। এখানে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে রিকোয়ারমেন্ট রয়েছে। তো এখানে হচ্ছে শূন্য পদ দেখাচ্ছে। এখানে হচ্ছে 11 ফেব্রুয়ারি থেকে শুরু করে 28 ফেব্রুয়ারি পর্যন্ত আবেদনের শেষ। তো আমরা এখানে যে পদে আবেদন করব অর্থাৎ ল্যাবরেটরি টেকনিশিয়ান, তো এখানে আমরা অনলাইনে আবেদন এই জায়গাটাতে আমরা ক্লিক করব। অনলাইনে আবেদন ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের সামনে একটি ফর্ম ওপেন হবে এবং নিয়োগ বিজ্ঞপ্তির নাম্বার এবং হচ্ছে আপনার যে পদের নাম সেটা দেখা যাবে উপরে। আমরা এরপর থেকে হচ্ছে প্রার্থীর নাম প্রথমে বাংলায়, তারপরে হচ্ছে ইংরেজিতে লিখতে হবে। তো আমরা তথ্যগুলো লিখে দিচ্ছি। বাংলায় নামটা লিখে দিলাম, তারপর হচ্ছে আমরা এখান থেকে ইংরেজিতে লিখে দিব। তো নামটা ইংরেজিতে লিখে দেওয়ার পরে হচ্ছে আমরা খেয়াল করব যেখানে সব বড় অক্ষরে লিখতে হবে, অর্থাৎ সব ক্যাপিটাল লেটার। তো আমরা এখান থেকে জাতীয় পরিচয়পত্র ভোটার যে নাম্বার সেই নাম্বারটা এখান থেকে উঠিয়ে দেব। আমরা এখান থেকে জন্ম তারিখটা দিয়ে দিব। তো জন্ম তারিখের ক্ষেত্রে সিস্টেমটা একটু ভিন্ন। আপনি প্রথমে জন্ম সাল দিবেন, তারপরে হচ্ছে মাস দিবেন, তারপর হচ্ছে দিন দিবেন। দিয়ে হচ্ছে আপনি এখান থেকে আপনার বিভাগটা নির্বাচন করতে হবে, তারপর হচ্ছে আপনাকে জেলা নির্বাচন করতে হবে। এরপরে হচ্ছে আপনার মাতার নাম দিতে হবে। মাতার নাম দিয়ে তারপরে হচ্ছে আপনাকে দিতে হবে পিতার নাম। তো আমরা মাতার নামটা এখান থেকে লিখে দিচ্ছি। এখান থেকে পিতার নামটা আমরা লিখে দিব। তারপরে হচ্ছে বিবাহিত হলে অবশ্যই আপনাকে বিবাহিত প্রার্থীদের ক্ষেত্রে স্বামী অথবা স্ত্রীর নামটা বসিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে জেন্ডার সিলেক্ট করব। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার। তো আমরা এখান থেকে মোবাইল নাম্বারটি বসিয়ে দিব। মোবাইল নাম্বারটি দেওয়ার পর হচ্ছে ধর্ম এখান থেকে সিলেক্ট করব, জাতীয়তা সিলেক্ট করব। এরপরে হচ্ছে আমরা পেশা যদি থাকে আমরা পেশা দিয়ে দিব। তারপর হচ্ছে যদি ইমেল থাকে ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দিতে হবে। এরপর হচ্ছে আমরা গ্রামের নামটা এখান থেকে লিখতে হবে। গ্রামের নামটি আপনারা সুন্দরভাবে লিখে দিবেন, নির্ভুলভাবে। তো লিখে দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে ইউনিয়ন ওয়ার্ড এখান থেকে লিখতে হবে। ইউনিয়নের নামটা লিখলেও হবে, অথবা আপনি ওয়ার্ড নাম্বারও লিখতে পারেন, কোনো অসুবিধা নেই। এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে ডাকঘর। তো আমরা এখান থেকে ডাকঘরের নামটি লিখে দেব। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পোস্ট কোড।
একটু নিচে আসবো, আমরা পোস্ট কোড দিব, তারপর হচ্ছে জেলা উপজেলার নামটি বসিয়ে দিতে হবে। আমরা এখান থেকে দিয়ে দিব। এরপর হচ্ছে আমাদের এখান থেকে জেলার নামটা বসাবো, এখান থেকে হচ্ছে উপজেলাটা বসিয়ে দিব। তো আমরা একটু ডান পাশে যাব, এখানে আমরা দেখতে পাচ্ছি স্থায়ী অস্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে একই এই জায়গাটাতে আমরা ক্লিক করব, আর যদি না হয় তাহলে আমরা ভিন্নভাবে লিখেও দিতে পারি। তো এখান থেকে আমরা চাইলে এখান থেকে আমাদের কাস্টমাইজ করে আমরা লিখেও দিতে পারবো। আর যদি আপনার মনে হয় যে আমরা সেম তথ্যগুলো রাখবো তাহলে আমরা সেম রেখেই আমরা নিচে চলে যাব। এখান থেকে দিতে হবে আমাদের শিক্ষাগত যোগ্যতা। তো আমরা এখান থেকে প্রথমে পরীক্ষার নাম দিব। পরীক্ষার নামটা এখান থেকে বসিয়ে দেওয়ার পরে হচ্ছে এখান থেকে বিষয় কোন বিষয় থেকে পাশ করেছে সেটা দিতে হবে, অর্থাৎ গ্রুপটা দিলেও হবে। এখান থেকে শিক্ষা প্রতিষ্ঠানের নাম দিতে হবে। আমরা অন্যান্য আবেদনে দেখেছি ম্যানুয়াল অটো সিস্টেম, কিন্তু এটা অটো সিস্টেম, এটা ম্যানুয়াল সিস্টেম পূরণ করতে হবে। এরপর হচ্ছে পাশের সন এখান থেকে দিতে হবে, কত সনে এসএসসি পাস করেছেন সেটা দিতে হবে। তারপর হচ্ছে আমরা দিব হচ্ছে বোর্ড অথবা বিশ্ববিদ্যালয়, আপনি যে বোর্ড থেকে পাস করেছেন সেই বোর্ডটা এখান থেকে লিখে দিবেন। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে গ্রেড, আপনি যে গ্রেডে পাস করেছেন সেই গ্রেডটা এখান থেকে উত্তোলন করতে হবে। তো আমরা এখান থেকে এসএসসি দিয়েছি, এইচএসসি তথ্যটা আমরা ধরে দিব। সেম আমাদের যেহেতু বিজ্ঞান রয়েছে আমরা বিজ্ঞান ধরে দিব। এরপর হচ্ছে আপনি এখান থেকে কলেজের নামটা দিয়ে দিবেন, প্রতিষ্ঠানের নাম। এরপর হচ্ছে আপনাকে পাশের সনটা নির্বাচন করতে হবে। তো আমরা এখান থেকে পাশের সনটি নির্বাচন করে দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে আপনাদের প্রতিষ্ঠানের তথ্যগুলো বসিয়ে দেবেন। আমরা এখান থেকে বোর্ডটা সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে এখান থেকে রেজাল্ট আমরা সিলেক্ট করব। এরপর হচ্ছে আমরা এখান থেকে স্নাতক যদি থাকে তাহলে আমরা স্নাতক ধরে দিব। এরপর হচ্ছে এখান থেকে স্নাতকের আমাদের যে বিষয়টা রয়েছে সেই বিষয়টা আমরা এখান থেকে লিখে দিব। তো এরপরে হচ্ছে আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে প্রতিষ্ঠানের নামটাও লিখে দিব। তো প্রতিষ্ঠানের নামটা সঠিকভাবে লিখতে হবে, তো সব তথ্যগুলোই সঠিকভাবে লিখতে হবে। তো প্রতিষ্ঠানের নাম লেখার পরে হচ্ছে আমাদেরকে পাশের সন এখান থেকে দিতে হবে। আমরা এখান থেকে পাশের সনটা সিলেক্ট করব। পাশের সন সিলেক্ট করার পরে হচ্ছে এখান থেকে বোর্ড অবলিক বিশ্ববিদ্যালয়, যেহেতু স্নাতক এখানে বিশ্ববিদ্যালয় হয় তো এখান থেকে আমরা বিশ্ববিদ্যালয় লিখে দিব, জাতীয় বিশ্ববিদ্যালয় ন্যাশনাল আন্ডারে যেহেতু। তো আমরা এরপর হচ্ছে গ্রেড দিয়ে দিব, যে গ্রেডে পাস করেছে সেই গ্রেডটা এখান থেকে বসিয়ে দিব। তো গ্রেড বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদের যদি কোনো অতিরিক্ত যোগ্যতা থাকে তাহলে সেটাও দিতে হবে। আমরা এটা বসিয়ে দিয়ে নিচের দিকে চলে আসলাম। আমাদের এক্সট্রা কোনো যদি কারিকুলাম থাকে তাহলে আমরা এখান থেকে বসিয়ে দিব। তো আমরা এখান থেকে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশনের যেই অভিজ্ঞতা রয়েছে সেটা এখান থেকে লিখে দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে লিখে দিবেন যদি আপনাদের কোনো এক্সট্রা যোগ্যতা থাকে। তো আমরা এখান থেকে দিয়ে দিলাম। তারপরে হচ্ছে অভিজ্ঞতার বিবরণ, তো আমরা এখান থেকে সেম কপি করে আমরা জাস্ট এটাকে একটু এডিট করে দিব যে কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন কোর্সে 6 মাস মেয়াদি কোর্স কমপ্লিট করা। তো আমরা এটাকে একটু সংক্ষিপ্ত আকারে লেখার চেষ্টা করব। তো আমরা এখান থেকে যদি কোটা থাকে তাহলে আমরা কোটা সিলেক্ট করবো, আর যদি না হয় তাহলে আমরা কোটা দিব না। তো এখান থেকে আপনি যে চালান, অর্থাৎ এখান থেকে টাকাটা পেমেন্ট করতে হবে চালানের মাধ্যমে। তো আমরা কিভাবে অনলাইনে চালান অর্থাৎ টাকাটা ফিটা পেমেন্ট করতে হবে সেটাও দেখিয়ে দিব। অনলাইনে ফি প্রদান করার পরে হচ্ছে আমাদেরকে একটি চালান ফর্ম দিবে। তো আমরা সেই চালানের মাধ্যমে হচ্ছে টাকাটা জমা দিতে পারবো। তো আমরা এখান থেকে আরেকটি ট্যাব নিলাম, এ চালানে চলে গেলাম। প্রথম অটোমেটেড চালান সিস্টেম, আমরা এখানে চলে যাব। এখানে ওয়েবসাইটের দুইটা লিঙ্ক সাজেস্ট করছে, আমরা দ্বিতীয়টায় চলে যাব। যেটাতে গেলে আপনার কাজ হবে আপনি সেটাতে চলে যাবেন, প্রথমে অথবা দ্বিতীয় দুটো একই। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন ছাড়াই চালান করতে পারবেন। তো আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে আমাদের যে সোনালী ব্যাংক পিএলসির অর্থাৎ যে প্রাণী অধিদপ্তর সেখানে কোড আছে, সেটি হচ্ছে সার্কুলার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সেই কোডটি আমরা এখানে লিখে দিচ্ছি, আপনারা চাইলে কোডটি ব্যবহার করে এখানে ফিটা জমা দিতে পারবেন। তো আমরা লেখার সাথে সাথে দেখতে পাচ্ছি প্রধান কার্যালয় প্রাণী সম্পদ অধিদপ্তর। তো এখানে আমরা দেখতে পাচ্ছি পরীক্ষার ফি, এখান থেকে সিলেক্ট করতে হবে নিচের অপশন। একটু নিচে আসার পর আমরা এখান থেকে অন্যান্য সিলেক্ট করব। করার পরে হচ্ছে আমাদের শনাক্ত নাম্বার অবশ্যই ইংরেজিতে লিখতে হবে। তো শনাক্তকরণ নাম্বারটা আমরা এখান থেকে আমাদের আইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দেব, শনাক্তকরণ নাম্বার। তো আমরা এখান থেকে আইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দেব। দেওয়ার পরে হচ্ছে এখান থেকে নাম ঠিকানা সুন্দরভাবে পূরণ করে দিব। তো আমরা এখান থেকে আইডি কার্ডের নাম্বারটা উঠিয়ে দিব, যেহেতু শনাক্তকরণ একটি নাম্বার দেওয়ার জন্য বলা হয়েছে। তো আইডি কার্ড দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা এখান থেকে নামটা বসিয়ে দেবো। যে ব্যক্তির আবেদন সেই ব্যক্তির নামটা এখান থেকে সম্পূর্ণ লিখতে হবে, অবশ্যই ইংরেজিতে লিখতে হবে। তো আমরা এখান থেকে নামটি লিখে দিচ্ছি, আপনারা আপনাদের নামটি লিখে দেবেন। দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে ঠিকানা লিখতে হবে। তো আমরা ঠিকানা না লিখে আমরা যদি সেভে ক্লিক করি, সেভে ক্লিক করে আমরা দেখি আমাদেরকে চালান দেওয়া যায় কিনা। আমরা নাম এবং আইডি কার্ডের নাম্বারটা লিখে দিলাম, আপনারা ঠিকানাটাও কিন্তু লিখে দিবেন। আমরা ঠিকানা লেখার আগেই আমরা চলে গেছি, কিন্তু ঠিকানা লেখাটা আপনার জন্য উচিত হবে। তো আমরা এখান থেকে প্রসেসে চলে যাব। এখানে আসার পরে হচ্ছে আপনার যে বিকাশে টাকা রয়েছে আপনি সেই বিকাশ থেকে টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো এখান থেকে আপনি জাস্ট বিকাশের যে অ্যাকাউন্ট নাম্বার সেই বিকাশ নাম্বারটি এখান থেকে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে হচ্ছে কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার বিকাশ নাম্বার একটি SMS যাবে। SMS এ 6 ডিজিটের একটি ফোন নাম্বার দেওয়া থাকবে, একটি কোড নাম্বার দেওয়া থাকবে। সেই কোড নাম্বারটি আপনি এখানে লিখতে হবে, এখানে বসাইতে হবে। বসানোর পরে হচ্ছে আপনাকে এখান থেকে কনফার্ম করতে হবে। তো আমরা এখান থেকে বিকাশ থেকে আসা যে 6 ডিজিট নাম্বার দিয়ে কনফার্ম অপশানে ক্লিক করলাম। করার পরে হচ্ছে আমাদের বিকাশের যে পিন নাম্বার সেই পিন নাম্বারটা এখানে বসাতে হবে। পিন নাম্বার বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমাদেরকে কনফার্ম করতে হবে। তো আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে বিকাশের পিন নাম্বারটা বসিয়ে দিয়ে কনফার্ম অপশানে ক্লিক করবেন। সাথে সাথে ভেরিফিকেশন সাকসেসফুল দেখাবে। সাকসেসফুল হওয়ার পরে হচ্ছে এ চালান থেকে আমাদেরকে একটি চালান কপি দেওয়া হবে, যে চালানের মধ্যে আমরা আমাদের চালান নাম্বারটা আমরা পেয়ে যাব। আমরা দেখতে পাচ্ছি আমাদের চালান ফর্মটি আমাদের সামনেই রয়েছে এবং নাম রয়েছে, তারপর হচ্ছে অধিদপ্তর। তো আমরা এখান থেকে আইডি কার্ডের নাম্বারটিও দেখতে পাচ্ছি, চালান নাম্বারটি দেখতে পাচ্ছি। তো এখানে পরীক্ষার ফি সেটাও লেখা আছে। তো আমরা এটি চাইলে সেভ করতে পারি ডাউনলোড অপশানে ক্লিক দিয়ে। আপনারা এখান থেকে চাইলে প্রিন্টও করে নিতে পারেন, আপনাদের ইচ্ছে মতো আপনারা প্রিন্ট করে নিতে পারেন। প্রয়োজন হলে আপনারা প্রিন্ট করে নেবেন, আর যদি না হয় তাহলে আপনারা এই অবস্থায় রাখবেন। এখানে আসার পরে হচ্ছে চালানের মধ্যে যে নাম্বারটা রয়েছে চালান নং, সেই চালান নাম্বারটা আপনি এখান থেকে লিখে দিবেন। তো চালান নংটা আমাদের এই চালানটা গ্রহণ করেছে তারা ব্র্যাক ব্যাংকের মাধ্যমে। তো আমরা এখান থেকে যেহেতু ব্র্যাক ব্যাংকের মাধ্যমে গ্রহণ করেছে, তাহলে আমরা ব্যাংকের শাখার জায়গায় আমরা নামটা লিখতে হবে। আমরা চালান নাম্বারটি এখান থেকে লিখে দিলাম, আর হচ্ছে আজকের তারিখটা সিলেক্ট করলাম, যেহেতু আমরা আজকেই দিয়েছি। এখান থেকে আমরা একটা অপশন এটা ধরে দিলাম, সোনালী ব্যাংক পিএলসি ধরে দিলাম। তারপর হচ্ছে ব্যাংকের শাখা, কোন ব্যাংকের শাখা থেকে আমরা দিয়েছি, তো আমরা এখান থেকে ব্র্যাক ব্যাংক লিখে দিব, যেহেতু আমাদের টাকাটা ব্র্যাক ব্যাংকের মাধ্যমে গ্রহণ করেছে। আপনারটা সোনালী ব্যাংক হলে সোনালী ব্যাংক দিয়ে দিবেন, আপনার যেটা সেটা দিয়ে দিবেন, আপনার চালানের মধ্যে কিন্তু থাকবে। তো আমরা এখান থেকে চালানের কপিটা আপলোড করতে হবে। তো আমরা এখান থেকে চালানের কপিটা স্ক্যান করে আমরা এখানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে ব্যক্তির ছবি দিতে হবে, যার আবেদন তার ছবিটা দিতে হবে, আমরা তার ছবি দিলাম। তারপর হচ্ছে স্বাক্ষর দিতে হবে, আমরা স্বাক্ষরটাও দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি এ মর্মে অঙ্গীকার করছি এটাও দিয়ে তারপর হচ্ছে সংরক্ষণ করুন অপশানে ক্লিক করব। করার পরে হচ্ছে আমাদের সকল তথ্যগুলো আমরা যাচাই করব। যদি সকল তথ্যগুলো ঠিক থাকে তাহলে আমরা আবেদনটি সাবমিট করে দিব। আর যদি আমাদের এখানে কোনো জায়গায় কোনো সমস্যা থাকে তাহলে আমরা কিন্তু পুনরায় এটাকে এডিট করতে পারবো। এখন পর্যন্ত আমাদের আবেদনটি চূড়ান্তভাবে দেখাচ্ছে, কিন্তু এখন আমরা সাবমিট করিনি। তো আবেদনপত্র নিশ্চিত করুন অপশানে ক্লিক করব। ক্লিক করলেই কিন্তু আমাদের আবেদনটি কনফার্ম হয়ে যাবে এবং আমাদেরকে আবেদন ফর্মটি দিয়ে দিবে। তো আমরা এখান থেকে যদি আমাদের সংশোধন করা প্রয়োজন হয় পুনরায় সম্পাদন করুন অপশানে ক্লিক করতে হবে, সেখান থেকে আপনারা চাইলে এডিট করতে পারবেন। আর যদি আপনাদের কোনো কিছু এডিট না থাকে, সব কিছু ঠিকঠাক থাকে, আবেদনপত্রের নাম্বার দেখে নেবেন। আবেদনপত্র সংরক্ষণ করুন অপশানে ক্লিক করলে আপনার হচ্ছে আপনার আবেদন সফলভাবে জমা হয়েছে এটি দেখাবে এবং হচ্ছে বায়োডাটা শনাক্তকারী নাম্বার হচ্ছে এখানে দেখা যাবে। এরপর হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি দেখা যাবে, পদের নামও দেখা যাবে, জমা দেওয়ার জন্য ধন্যবাদ সেটাও আপনাকে দেখিয়ে দিবে। এটি হচ্ছে আবেদন ফর্মের নাম্বার। তো আবেদনপত্র প্রিন্ট করুন অপশন আপনারা ক্লিক করে আবেদনপত্রটি চাইলে আপনারা প্রিন্ট করে নিতে পারেন। আর যদি সেভ করা প্রয়োজন হয় এখান থেকে সেভ অপশনে ধরবেন, সেভ অপশনে ধরে আপনারা এখান থেকে এটিকে সুন্দরভাবে সেভ করে দিবেন। তো আমরা এটাকে A4 কাগজে নিয়ে আমরা হচ্ছে সেভ করে দিব, অথবা প্রিন্ট অপশনে ক্লিক করলেও কিন্তু আপনারা করতে পারেন। তো এটি ছিল প্রাণী সম্পদ অধিদপ্তরে আবেদন সংক্রান্ত তথ্য। তো আপনারা যারা প্রাণী সম্পদ অধিদপ্তরে আমাদের এই ভিডিও দেখে আবেদন করেছেন, এই ক্যাটাগরি ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।